হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. Good morning সবাইকে, অনেক ভালোবাসা জানিয়ে আজ ব্লগটা স্টার্ট করছি। ঘুম থেকে উঠে ফ্রেশ হলাম, 7টায় উঠেছি, উঠে ফ্রেশ হলাম, ঘরটা ঝাড় দিলাম, এঁটো বাসনটা বের করলাম, মাজিনি আর। তারপর শুনুকে তুললাম, তুলে ব্রাশ করালাম। এই যে ও রেডি, আমি রেডি, এই লোটা কম্বল নিয়ে যাচ্ছি এখন। সাইকেলটা কালকে দিয়ে এসেছি তো, বললো যাওয়ার সময় নিয়ে যেতে। এখন দেখি ওখানে যাব, যদি ঠিক হয়ে যায় একেবারে ওখান থেকে নিয়ে সাইকেলে করে দিয়ে আসবো। ওই কারণে লেট করে বেরোলাম। এখন জানি না সাইকেলটা আদৌ দেবে কি না, দেখা যাক, যাই হেঁটে। শুনু আবার কিছু খাইনি, ওকে যাওয়ার সময় একটা কেক কিনে দেবো, খাওয়াতে খাওয়াতে নিয়ে যাবো। তো ভিডিওটাকে স্কিপ করো না, পুরোটা দেখতে থেকো আর আমার সাথে থেকো।
চলে এসেছি সাইকেলের দোকানে, এসে দেখি সাইকেলের দোকানটা ভাগ্যিস খুলে গেছে আর আমার সাইকেলটাকে সারিয়ে একদম ঝাঁকাঝাঁক করে রেখেছে। সত্যি জানো তো, সাইকেলটা না থাকলে তখন বোঝা যায় যে সাইকেলটার কি মর্ম। সাইকেলটা থাকাতে যে আমার কী উপকার হয়, দুটো দিন খারাপ হয়ে পড়েছিল, আমি হাড়ে হাড়ে টের পেয়েছি। তো শুনুকে নিয়ে এসেছি ড্রয়িং ক্লাসে, আসার পথে একটা কেক কিনে দিয়েছিলাম, ওটা খেয়েই ও ঢুকলো ক্লাসে। আর আজকে আন্টি মাইনেটা দিয়ে দিলাম। একদম ভুলে গেছি আগের সপ্তাহে যেন না মাইনেটা আনতে, দুবার মনে করেছি দুবারই ভুলে গেছি, ওই জন্য আজকে মনে করে নিয়ে এসেছি। আর এখানে ওই বোর্ডটাতে আন্টি এঁকে দেয়, ওটা দিয়েই সবাই দেখে ওরা ড্রয়িং করে। আর আসার পথে একটু বাজারে গেলাম, দেখি টুকিটাকি যদি কিছু পাই।
এসছি বাজারে গেলাম, আজ একটু লেট হলো। বাজার থেকে নিলাম লাল শাক আর এই যে থানকুনি শাক, ওটা বাছলাম। একাটি লাল শাক বাছলাম, একাটি বাছা হয়নি। আর এই যে চা করে নিয়ে আসলাম, এখন একটু চা খাই, খেয়ে দিয়ে শুনুকে নিতে যাব, নিতে যাওয়ার টাইম হয়ে গেছে। বাজারে গিয়ে অনেকটা লেট হয়ে গেল। আজকে গেছি ওখানে পৌঁছেছি 8:10 নাগাদ, তারপর ওখান থেকে বাজারে গেলাম, আসতে সময় লাগে। এসে তারপর ওই শাক দুটো বাছলাম, তারপর চা করলাম একটু। তোমাদের দাদা আজকে ঘুম থেকে উঠে গেছে তাড়াতাড়ি, তো ওর জন্য একবারে চাটা করলাম। চাটা খাবো, খেয়ে শুনুকে নিতে যাবো, এসে তারপর রান্না বান্না বসাবো। আর কিছুই কাজ করতে পারিনি, ঘরটা ঝাড় দিয়ে গেছিলাম, আর এসে একটু জল টল ভরলাম, সব গুছিয়ে গাছিয়ে রেখে যাই যেটুকু পারি, সবজি টবজি যেটুকু পারবো কেটে যাই। চাটা খেয়ে যদি সময় থাকে কাটবো, আর নাহলে এসে একবার রান্না করবো, আর এদিকে কেটে কুটে রান্না বসিয়ে দেবো। আজ মনে হয় তোমাদের দাদা খেয়ে যেতে পারবে, কারণ কিছুই তো রান্না করতে পারিনি। আর ও উঠে গেছে, আমি ওকে নিয়ে আস্তে আস্তে ও রেডি হয়ে যাবে। চাটাকে খেয়ে নিই, তারপর দেখি কী করবো। শনিবারটা এত কষ্ট হয় না, ভালো লাগে না। এই রান্নাবান্না করে উঠতে উঠতে দুপুর হয়ে যাবে, পুজো টুজো দিয়ে খেয়ে দিয়ে উঠবো, আবার নাচে নিয়ে যেতে হবে। ভীষণ চাপের শিডিউল শনিবারটা। বাড়ি এসে আর লেট করিনি, রান্নাটা বসিয়ে দিয়েছি তাড়াতাড়ি করে, হয়ে গেছে সব রান্না। এখানে পটল আলুর তরকারিটা করছি, এটা হলেই হয়ে যায়। আর এখানে এই যে লাল শাক ভাজা, তার সাথে এই যে কী বলে থানকুনি পাতা দিয়ে আলু দিয়ে একটু চচ্চড়ি করলাম, আর ভাত। ব্যাস, এই পটল আলু তরকারিটা হলেই হয়ে যায়, আর কিছু করবো না। তাড়াতাড়ি হয়ে গেছে আজকে, আবার বলবো না আবার তাড়াতাড়ি, দেখা গেলো আবার দেরি হয়ে যাবে।
বসিয়ে দিয়ে আসলাম পটলটা, খিদে পেয়েছে, এটা কি খাবো, মানে আম রয়েছে ঘরে, রোজ আমি এখন আম মুড়ি খাবো। তো এক বাটি মুড়ি নিলাম। এই যে আম, বাজারে গেছিলাম, আসার সময় দেখলাম হিমসাগর আম বিক্রি হচ্ছে, তো নিয়ে আসলাম একটু হিমসাগর আম। তো ওই দিয়ে এখন মুড়ি দিয়ে খাই। আজকে অনেক তাড়াতাড়ি রান্না হয়ে গেছে, এখন পুরো ডট 12টা বাজে। রেকর্ড করে ফেলেছি আজকে আমি, তাড়াতাড়ি ইচ্ছা করেই করলাম, কারণ প্রত্যেকদিন অনেকটা বেলা হয়ে যায়। আজকে সুন্দর নাচ আছে বিকেলে, নাহলে না খুব অসুবিধা হয়। ওই জন্য ভাবলাম যে না বসবো না, বসলেই না শরীর ছেড়ে দেয়, আর করতে ইচ্ছা করে না। ওই জন্য ঝপাঝপ করে ফেললাম। বাসন আছে, বাসি বাসনগুলো মাজিনি, এবার রান্না করে বেরোবে বাসন, একসাথে মেজে নেবো, মেজে ঘরটার মধ্যে স্নান করে নেবো। ভাবছিলাম আজকে ভিডিও বানাবো, কিন্তু যা রোদ ওঠে আর ইচ্ছা করে না। প্রতিদিন ভাবি যে তাড়াতাড়ি রান্না করে না একটু ভিডিও করবো, আর পারি না। স্নান করে উঠলে যেন আবার বেশি গরম লাগে, আর ইচ্ছা করে না। দেখি তবুও চেষ্টা করবো আজকে, যদি সম্ভব হয়। আম দিয়ে মুড়ি দিয়ে খেতে যে কী ভালো লাগে কি বলবো, আমার তো দারুণ লাগে। স্নান হয়ে গেছে, স্নান করে পুজো টুজো দিলাম ঝাপাঝাপ করে। এখনই দুটো মতো বাজে, পুরোপুরি দুটো বাজেনি। শুনু খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমি এই নিলাম। এই যে খাটের ওপর বসে খাচ্ছি গো, ভীষণ গরম লাগছে, ভীষণ। নিচে ওখানে বসলে একদম হাওয়া পাওয়া যায় না, ওই কারণে খাটের ওপর বসেই খাচ্ছি। দুটো তো বাজে, খাওয়া দাওয়া যদি দুটোর মধ্যে হয়ে যায়, ধরো 2:15 নাগাদ, তাহলে চেষ্টা করবো যে একটু কয়েকটা ভিডিও করার, অন্তত শুনু নাচে যাওয়ার আগে। জীবনে কষ্ট না করলে কেষ্ট পাওয়া যাবে না, কষ্ট তো করতেই হবে, তাই না? এখন বাজে 5:05। নুকায়ের এই শাড়িটা পরেছিলাম, তো রেডি হয়েছে যখন তখন বাজে 3:30 4টে মতো, কিন্তু ছাদে এত রোদ, দুটো কি তিনটে রাস্তা দাঁড়িয়ে ভিডিও করেছি, ছাদে তো ভিডিও করতেই পারিনি, এত রোদ ছিল। তো তারপরে তো দেখছো কীভাবে ঘামছি ঘরে, মানে রীতিমতো মানে স্নান হয়ে গেছি। তো ঘরেই ভিডিও করলাম দু চারটে। তো এখন তো অনেকটাই লেট হয়ে গেছে, 5:05 অলরেডি বেজে গেছে। তো ঝটাপট রেডি হব, হয়ে শুনুকে নিয়ে নাচে বেরোবো। খাটের অবস্থা দেখো, চারিদিকে সব ছড়িয়ে ছিটিয়ে নিয়েছি, কিচ্ছু এখন গোছাতে পারবো না। জাস্ট রেডি হয়ে দৌড়াবো, এসে তারপর সব কিছু করবো। তো মানে ভালো লাগবে কি, মানে মেকআপ করেছি রীতিমতো, শুধু স্নান হচ্ছে, দেখে বুঝতেই পারছো মানে কী যে বেহাল অবস্থা। এই গরমের মধ্যে ভিডিও করা মানে শাস্তি, আর এতটা কষ্ট করে ভিডিও করার পর যখন ভিউজ না আসে না, তখন সত্যি মনটা খুব খারাপ হয়ে যায়, বিশ্বাস করো। তখন না মনে হয় হয়তো আমি আর পারবো না, আমার দ্বারা হবে না, মানে মাঝে মধ্যে না খুব কান্না পাই জানো না। আজকে 1-1.5 বছর হয়ে গেছে আমি ভিডিও করছি, তো সেভাবে আমার ভিউজ আসে না, বিশেষ করে তো ভ্লগে একদমই নয়, আর শর্টসে কোনো রকম। তো খুবই খারাপ লাগে, বিশ্বাস করো, মাঝে মধ্যে একদমই মানে একদম ডিমোটিভেট হয়ে যাই, মনে হয় যেন যে মনে হয় আর পারলাম না, হলো না আমার দ্বারা, আমি হয়তো পারবো না, খাটনিটাই বৃথা। এত কষ্ট করে এত কিছু করে তারপর যখন কিছু না পাই না, সত্যি মনটা খুব খারাপ হয়ে যায় গো। তো বাদ দাও সব কথা, জায়গায় ঝটপট রেডি, অনেকটা লেট হয়ে গেছে। চলে এসছি রাস্তায়, বাড়িতেই আজকে 5:30, যেতে যেতে আজকে 5:45টার বেশি বেজে যাবে। প্রচুর লেট হয়ে গেছে গো আজকে, প্রচুর। আর আজকে শুনুন পায়ে জোর নেই, ওই যে মানে হাঁটতেই পারছে না, একদমই পায়ে জোর নেই, ঢিকির ঢিকির করে কচ্ছপের মতো হাঁটছে। প্রচুর লেট হবে আজকে, প্রচুর লেট।
চলে এসেছি বাড়ির এখানে। তো শুনু আসার পথে আজকে বায়না করছিল প্রচুর ফুচকা খাওয়ার জন্য, তো অবশেষে নিয়ে আসলাম। সত্যি কথা বলতে আমারও খুব ইচ্ছা করছিল, আমি মানে ডান্স ক্লাসে বসে বসে ভাবছিলাম যে আজকে একটু ফুচকা খেলে ভালো হতো, কিন্তু আমি না প্রকাশ করি না শুনুর সামনে, কারণ আমি যদি বলি ও তো আরও নাচবে। তারপর ভাবলাম না, যখন আমারও ইচ্ছা করছে ওরও ইচ্ছা করছে, যাই তাহলে দুজনে একটু ফুচকাটা খেয়ে আসি, অনেকদিন খাওয়াও হয় না।
এখন বাজে 10টা, বাড়ি এসে ভিডিও স্টার্ট করিনি। বাড়ি আসতে আসতে ওই 8:30 মতো বেজে গেছিলো। এসে নুকাইয়ের সাথে বসে বসে একটু গল্প করছিলাম। তারপর এখন গেলাম রুটি করতে, রুটি করেই জাস্ট আসলাম, একটু মাথাটা আঁচড়ালাম। এখন বসবো লাইভে, 10টা মতো বাজে, 11টা মতো লাইভ করবো। তোমাদের দাদা তার মধ্যে চলে আসবে, তারপর খেতে বসবো। রুটিটা করে রাখলাম যাতে ঝামেলা না থাকে, সবই দুপুরে তরকারি টরকারি সবই রয়েছে, শুধু রুটিটা করা বাকি ছিল, রুটিটা করে নিলাম। লাইভে বসবো বলে ড্রেসটা চেঞ্জ করিনি। আর শুনো এখন ওর ঠাম্মার ঘরে গেছে খেতে, খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছে ও। আমাদের তো খেতে খেতে রাত হবে। তখন বসি দেখি লাইভে। খেতে বসেছি, খিচুড়ি খাচ্ছি। বাবার দোকানের পাশে একটা কালী মন্দির আছে, ওখানে যে বাৎসরিক পুজো ছিল, তো ওই খিচুড়ি খেতে ভালোবাসি বলে বাবার পাঠিয়ে দিচ্ছে আজকে তোমাদের দাদার কাছে। ওই যে রুটি করেছি, আম কাটলাম, সকালে আম নিয়ে এসেছিলাম, ওই আম কাটলাম। আমরা আবার রাতে খাবার শেষে ফল খাই, যেই ফলের সিজন থাকে সেই ফল, একটা অভ্যাস হয়ে গেছে এখন। খাওয়া দাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে সব গুছিয়ে গেছি, বসলাম। এখন বাজে 12টা 5 পুরোপুরি। এখন ঘুমো বাজে, ভীষণ ঘুম পাচ্ছে, ভীষণ। সকাল 7টায় উঠেছি, 7টার আগেই ঘুমটা ভেঙেছে, উঠেছি 7টার সময়, ওই 6:30 নাগাদ ঘুমিয়ে গেছিলো। তার তো সারাদিন আজকে একটু রেস্ট পাইনি, আজকে ভীষণ কষ্ট হয়েছে, ভীষণ, মানে একটু দম ফেলারও টাইম পাইনি। তার মধ্যে ওই গরম ছিল, তার মধ্যে ওই জামা কাপড় শাড়ি টাড়ি বিচ্ছিরি অবস্থা ছিল। তো এখন ভীষণ ঘুম পাচ্ছে, আমি আর তাকাতে পারছি না। আজ যে বেশি কথা বলে সময় নষ্ট করবো না, যে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমার সাথে থেকো আর আমাকে সাপোর্ট করতে থেকো। Tata, good night.